আজকে না একটুখানি বাটার পনির করিনি, আজকে করেছিলাম সবজি পনির। তো কিভাবে করলাম, প্রথমে আমি এখানে পনিরটাকে খুব হালকা করে ভেজে নিলাম, তারপরে এখানে আমি পনিরগুলোকে তুলে নিলাম। আর জানো তো কি, অনেক বাটার পনির খেয়েছি, তাই ভাবলাম চলো একটুখানি সবজি পনির করা যাক। আর এখানে দেখো ফুলকপি ছিল, সেটাকেও আমি ভেজে নিলাম। তারপরে একটু হালকা লাল লাল করেই ভেজে নিয়েছি, কারণ একটু লাল লাল করে না ভাজলে না ঠিক ভালো লাগে না। তারপরে এখানে যে আলুগুলো ছিল, আলুগুলোকেও আমি সুন্দর করে ভেজে নিয়েছি, ঠিক ওরকমভাবেই লাল লাল করেই ভেজে নিয়েছি। তারপরে আবার সেই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে, তারপরে যে মশলাটা ছিল বাটা মশলাটাও দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে একটুখানি হলুদ দিয়েছি, যেহেতু পনির, পনিরের মধ্যে একটুখানি হলুদ দিলে বেশ ভালোই লাগে। তারপরে এখানে যে সবজিগুলো ছিল, ভাজা সবজিগুলো, সেগুলোকে আমি দিয়ে কিছুক্ষণ একটুখানি দমে নাড়াচাড়া করে নিলাম, একদম হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর দেখো এদিকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছিলো। আর এদিকে দেখো মা ওদিকে লুচি বেলে দিয়েছিলো, আমি এদিকে ভেজে নিচ্ছিলাম। তারপরে এখানে আমি মশলাটা যখন কষা কষা হয়ে গেল, তারপরে এখানে জলটা দিয়ে একটুখানি ফুটে যাওয়ার পরে তারপরে পনিরটা দিয়ে দিলাম। তারপরে এখানে পোস্ত কাজু বাদাম বাটা ছিল, সেটাও সুন্দর করে দিয়ে আবার এটাকে কিছুক্ষণ জন্য ঢেকে দিলাম। আমার পনির প্রায় হতেই যায়। তারপরে এদিকে দেখছি ও দই নিয়ে এসেছে, মিষ্টি দই, তাই আমি এখানে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে ওকে বললাম তুমি বাটারটা দিয়ে দাও। এই দেখো আমাদের পনির আর লুচি, আর এখানে ছিল দই। এটাই ছিল আজকে আমাদের ডিনারে।
কেন আজকাল?